এই এই দেখ পিটা দিয়েছে, এটা গত
এই বাতা কি বাতা তোর গাল বাল করতে পারে। এই সেদান মারে ভাই।
তোমার তো স্টাম্প মার।
হ্যাঁ স্টাইল হইছে।
আরে মনু কিলাতে রে
দাদা, এই ঘুরে বাড়ি হাট।
ওই খেলা বলি খেলা।
দাদা রিল্যাক্স রিল্যাক্স।
আমি রিল্যাক্স। ওই আর হাতে ঘুরি দি।
তার মানে তো আমার হয়ে গিয়েছে। এটা বাতাবি পাতা।
তার মানে আবারও হয়ে গেছে।
দাদা হয়ে গেছে
উল্টো উল্টো ঘুরাচ্ছ তুমি।
কিদা না সিলাই হইছে।
না মানে তুমি তোমার লাটিম এমনি ঘুরছে না, তুমি এমনিই দেওয়া সুতো, তুমি এমনি যদি দাও
হ্যাঁ
না দেখো ওদিকে একটা ভিডিও
তাহলে বারবার ছিঁড়ে যাবে।
না ওটা ভিডিও করো সেটা
না, একটা ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করো, ভিডিও করো, ঘুরি নি, ঘুরি নি, ভিডিও করো, ঘুরি নি, ভিডিও করো।
করেছি তো, ঘুরেছে ঘুরেছে
হ্যাঁ ঘুরি নি।
হ্যাঁ ঘুরে গিয়ে
ঘুরেছে, একাই তো হোক, সমস্যা কি, ঘুরেছে তো।
কাই তো, কাই তো। না কাই তো নিতে পাতা মানে
না ঘুরে ঘুরে না
পাতা মানে।
কচু গাছে লেগে কি ঘুরলি?
হ্যাঁ ঘুরে তো কত হয়ে গেছে দেখি।
দেখো ওদিকে আমি ক্লিয়ার দিচ্ছি না।
হ্যাঁ ঘুরি নি, কাই তো ঘুরে আছে।
পাতা না পাতালে কান খাওয়া ওই তো দেখছে না বেটাতে।
হ্যাঁ এই কাইটা ঘুরলো না।
শালা তুই এখান থেকে
ও খেলছে না, খেলছে না,
না পারছে না ও।
কত কত পারো না বন্ধ কর, বন্ধ কর।
আমি বন্ধ করছি এই শালাটা তুই আগে কবি না।
বন্ধ হয়ে গেছে।
দেখা যাবে দ্রুত দ্রুত।
না দেখো ওদিন এরকম কাজ তো করলে হয় নাকি?
মানে কি লাটিম কি জায়গা কি ঘোরা ঘুরছে রে, মানে কি লাটিমটা,
বাড়ি হাত খেলা। দেখো ওদিকে তাও ঘুরি।
হ্যাঁ হ্যাঁ
মানে কি লাটিমটা খুব ভালো ঘুরছে। আল সোজা না হলে লাটিম ঘোরে না।
আমার পুরাই বেকা জানি।
যা বেরোয় গিয়ে আলা আলা ঘুরিস ঘুরিস
ঘুরেছে ঘুরেছে।
আরে ঘুরে আসতে উঠাতে পারলে হলো।
আল্লাহ
হয়ে গেছে পাতা।
পাতা
হ্যাঁ গেছে।
হয়ে গেছে।
শালা
দাদি ঘুরতে ঠিকই
মানিক
খালা বানাই দিলি
কিন্তু
মসিয়ে এবার।
আমার, তুই খালা বানাই দিলি
মাইসি দাদা সেখান হয় না মেন
হ্যাঁ
ভেঙে করতে পারিস, কিন্তু আমার তুই খালা বানাই দিলি এটা মানে না।
কথা। আবার ঘর যায় না।
পাতা তা পাতা পাতা
আর হাত মারো ও তাও তো তাড়াতাড়ি নিয়ে আয়।
আমি তো আজকে শুক্রবার একটা লোকের সব বুঝে যায় না, তুমি বুঝতে
আমার দাও তো ওরা বেশি পাতা আমি বন্দি করছি সেখান তার মানে তো তোরটা লাগিনি।
দেখো ওদিন এখন পড়লো তা কি কত সুন্দর গর্ত হয়ে গেল।
আরে মামু ইয়ে হইতেছে।
আরে দেখো ওদিনই আলে ওটা বড় করতে হবে না।
হয়ে গেছে।
মানিক ফার্স্ট, সেজান সেকেন্ড।
না
পাতা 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 ঠিক আছে পাতা।
<laughs>
পেশা আছে, কি আরাম লাগছে।
কবে ভাই খাবি আবার সেদিনকে মতো, তাই না?
হেঁটে বেড়ে ভাই
আবার সেদিনকে মতো রক্ত দেয়, তাই না?
এই যে ভাই, এই যে, হ্যাঁ।
এই!